Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য মাধ্যমিকের অঙ্ক প্রশ্নপত্র প্রিভিয়াস ইয়ারের বিগত 10 বছরের প্রশ্নপত্রগুলো পরপর পরপর সমাধান করে দিচ্ছি। তো আগে দেখবে অনেক ভিডিও দেওয়া আছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো এই পুরনো বছরের বিগত 10 বছরের 2014 থেকে 2024 পর্যন্ত সমস্ত প্রশ্নের সমাধান করে দেওয়া হচ্ছে পরপর। তো আজকে 2019 সালে ত্রিকোণমিতির পার্ট 2টা করব। তো আগের ভিডিওতে দেখবে যে এতটা অবধি করে দেওয়া হয়েছে, এটা 2019 সালের প্রশ্নপত্র মাধ্যমিকের। তো পরপর এরকম সমাধান করে দেবো। তো এখান থেকেই দেখবে প্রশ্ন আসবে, 10 বছরের প্রশ্নপত্র সমাধান করা থাকলে তোমরা খুবই উপকৃত হবে। তো ত্রিকোণমিতির এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কটা দেখো, এখানে বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটো করে প্রশ্ন থাকবে, এটা তোমরা জানো। তো এই প্রশ্নটা বলেছে 600 মিটার চওড়া কোনো নদীর একটা ঘাট থেকে দুটি নৌকা দুটি ভিন্ন অভিমুখে নদীর ওপারে যাওয়ার জন্য রওনা দিল। যদি প্রথম নৌকাটি নদীর এপারের সঙ্গে 30 ডিগ্রি কোণ এবং দ্বিতীয় নৌকাটি প্রথম নৌকার গতিপথের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে চলে ওপারে পৌঁছায়, তাহলে ওপারে পৌঁছানোর পরে নৌকা দুটির মধ্যে দূরত্ব কত হবে? তো প্রথমে এরকম একটা ছবি এঁকে নেবে। তো দেখো PQ আর RS নদীর দুটো তীর ধরো, মানে পার, নদীর পার দুটো হচ্ছে। এবার এইখান থেকে নদীটা চওড়া বলেছে যে 600 মিটার, এটা বলে দিয়েছে আমাকে 600 মিটার, মানে এই বিটা 600 মিটার। এবার পাড়ের সঙ্গে এটা লম্বভাবে সরলরেখাটা টানা হয়েছে এই দূরত্বটা। এবার বলেছে যে এইখান থেকে ধরো নৌকা দুটো যাত্রা শুরু করলো, তো একটা ধরো এই দিক দিয়ে গেল আর একটা নৌকা এই দিক দিয়ে গেল। তাহলে প্রথম নৌকাটা বলেছে এই পাড়ের সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। আর দ্বিতীয় নৌকা মানে এইটা বলেছে প্রথম নৌকার গতিপথের সঙ্গে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। প্রথম নৌকার গতিপথ এইটা, এর সঙ্গে এটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। দিয়ে বলেছে যে যখন ওপারে পৌঁছালো মানে সি আর ডি বিন্দুতে, তখন এদের মধ্যে দূরত্বটা কত হবে, মানে সিডিটার দৈর্ঘ্য বার করলেই হবে। এবার দেখো এইখানেতে এই কোণটা বলে দিয়েছে 30 ডিগ্রি। এবার দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল, এইটা যদি ভেদক হয় তাহলে এই কোণটা 30 ডিগ্রি হলে বিপরীত দিকের একান্তর কোণ এটাও হবে 30 ডিগ্রি। তাহলে এই একান্তর কোণটা হলো 30 ডিগ্রি। এরপরে দেখো এইখান থেকে এইটা কত 90 ডিগ্রি, হ্যাঁ 30 ডিগ্রি। এইখান থেকে এইটা কত 90 ডিগ্রি, তাহলে 30 আর 90 কত হলো 120 ডিগ্রি। আর এইটা সরলরেখা মানে 180 ডিগ্রি, তাহলে এই ধারের কোণটা কত হবে, টোটাল এই কোণটা সরলরেখা মানে 180 ডিগ্রি, তার মধ্যে এই ধারটা 30, এটা 90, 120 বাদ দিলে এখানটা 180 থেকে 120 বাদ দিলে এটা 60 ডিগ্রি। এবার দেখো এই সরলরেখাটা এই সরলরেখাটা সমান্তরাল, আর এইটা যদি ভেদক হয় তাহলে এই কোণটা 60 ডিগ্রি হলে এটাও 60 ডিগ্রি। তাহলে এই কোণ দুটো প্রথমে বার করে নিলাম, তোমরা অন্যভাবেও করতে পারো। তাকে এই গোটা কোণটা বলে দিয়েছিল 90 ডিগ্রি, আর এইটা তো লম্ব, তাহলে এইটা 30 ডিগ্রি হলে বাকি কোণটা বার করেও করতে পারো।
এবারে প্রথমে আমি ত্রিভুজ ABD এই ত্রিভুজটাতে নিচ্ছি। তাহলে ত্রিভুজ ABD সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে দেখো এই কোণটা আমি নিয়েছি, এই কোণটার সাপেক্ষে লম্ব কোণটা AB, ভূমি কোণটা BD। তাহলে লম্ব বাই ভূমি মানে AB by BD সমান ট্যান এই কোণটা, তাহলে ট্যান 30 ডিগ্রি। এবার এ বির ভ্যালুটা আমাকে বলে দিয়েছে 600 বাই বিডি সমান ট্যান 30 ডিগ্রি মানে 1/√3। এবার এই কোণে কোণে যদি বজ্রগুণ করে দিই তাহলে বিডিকে এক দিয়ে গুণ মানে বিডি সমান 600 √3 এত মিটার। এরপরে ABC এই সমকোণী ত্রিভুজটাতে নিচ্ছি, এটা সমকোণ তাহলে এটাও সমকোণ। এই সমকোণী ত্রিভুজে এই কোণটার সাপেক্ষে এইটা হচ্ছে লম্ব, এটা ভূমি, তাহলে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজে AB লম্ব বাই ভূমি বিসি, লম্ব বাই ভূমি মানে ট্যান এই কোণটার সাপেক্ষে ট্যান 60 ডিগ্রি। এবার এ বির ভ্যালুটা কত 600, বিসিটা জানি না, ট্যান 60 ডিগ্রি মানে √3। এবার এই কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে বিসি √3 সমান হচ্ছে 600, তাহলে বিসি সমান কত 600 বাই √3। এবার এই হরের যদি করণ নিরসন করি তাহলে এখানে 600 বাই √3 ছিল, তাহলে নিচেও √3 দিয়ে গুণ করবো, ওপরেও √3 দিয়ে গুণ করবো। তাহলে ওপরটা কত হলো 600 √3, আর নিচে √3 √3 গুণ মানে 3, তাহলে এটা 200, তাহলে কত হলো 200 √3। আর এখানে বিডি কত বেরিয়েছিল 600 √3, বিডিটা বেরিয়েছিল, আর এখানে বিসিটা বেরোলো। আমাকে বার করতে হবে সিডিটা, তাহলে সিডি মানে কে কে, এই বিসি প্লাস বিডি, বিসিটা কত 200 √3 প্লাস 600 √3, তাহলে হলো 800 √3 মিটার। এবারে √3-র মানটা যদি দেওয়া থাকে বসিয়ে দেবে, আর না হলে এইটা অ্যান্সার লিখলেও হবে। তো এটা হলো 800 √3 মিটার। এর পরের অঙ্কটা হচ্ছে দেখো, একটি তিনতলা বাড়ির ছাদে 3.6 মিটার দৈর্ঘ্যের একটা পতাকা দণ্ড আছে। রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে পতাকার দণ্ডটির চূড়া ও পাদদেশের উন্নতিকোণ যথাক্রমে 50 ডিগ্রি ও 45 ডিগ্রি। বাড়িটির উচ্চতা কত? ধরে নাও ট্যান 50 ডিগ্রি সমান 1.2। প্রথমে এরকম একটা ছবি এঁকে নেবে। ধরো এই এ বিটা বাড়ি, এর বাড়ির ছাদে এই বিসিটা পতাকা দণ্ড 3.6 মিটার দৈর্ঘ্য। এরপরে এই কোনো এক বিন্দু থেকে বলেছে যে রাস্তার কোনো এক বিন্দু ধরো ডি, এই ডি বিন্দু থেকে পতাকার চূড়া মানে সি বিন্দুটার উন্নতিকোণ কত 50 ডিগ্রি বলেছে। আর এই পাদদেশটা মানে বি বিন্দু, পতাকার পাদদেশ, এটার উন্নতিকোণ কত বলেছে 45 ডিগ্রি। তাহলে এইখান থেকে এই গোটা কোণটা হচ্ছে 50 ডিগ্রি, আর এইখান থেকে এইটা হচ্ছে 45 ডিগ্রি।
দিয়ে বার করতে বলেছে বাড়িটার উচ্চতা, মানে এ বিটার দৈর্ঘ্য বার করতে বলেছে। এইটা তোমরা ল্যাঙ্গুয়েজে প্রথমে ছবিটা আঁকার পর লিখে নেবে কোনটা কি ধরেছো, আমি যেটা মুখে বললাম এটা লিখে নেবে, কারণ এটা এই অঙ্কগুলো তিনটে পার্টের নম্বর ভাগ করা থাকে, ছবি, তারপরে বর্ণনাটা, তারপরে ক্যালকুলেশন। তো আমি যেটা বর্ণনাটা মুখে বললাম ওইটা তোমরা খাতায় ল্যাঙ্গুয়েজে লিখে নেবে যে কোনটাকে কি ধরেছো যা বললাম। এবারে এ দেখো ADC, তাহলে ত্রিভুজ ADC সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে এই যে এই কোণটা মানে 50 ডিগ্রি, ADC 50 degree, এই কোণটার সাপেক্ষে লম্ব কোণটা AC, ভূমি কোণটা AD, তাহলে AC by AD সমান কি হয় ট্যান, লম্ব বাই ভূমি ট্যান 50 ডিগ্রি। এর এসির ভ্যালু আমি জানি না, এডির ভ্যালুও জানি না, তাহলে AC by AD tan 50 ডিগ্রির ভ্যালু আমাকে বলে দিয়েছে 1.2। তাহলে এর নিচে যদি বজ্রগুণ করে এর নিচে 1 আছে হরেতে, তাহলে কোণে কোণে গুণ করলে এসি সমান কত হবে 1.2 এডি। এরপরে এই ত্রিভুজটা, ত্রিভুজ ABD, ত্রিভুজ ABD সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে এই 45 ডিগ্রি কোণটা মানে ADB এই কোণটার সাপেক্ষে এটা লম্ব হচ্ছে AB, ভূমি AD, তাহলে AB by AD সমান কত, লম্ব বাই ভূমি মানে ট্যান এই 45 ডিগ্রি কোণের সাপেক্ষে। তাহলে এ বির ভ্যালুও জানি না, এ ডির ভ্যালুও জানি না, ট্যান 45 ডিগ্রি জানি আমরা 1। এবারে কোণে কোণে যদি বজ্রগুণ করে দিই তাহলে এ বি সমান কত হলো, এডিকে 1 দিয়ে গুণ করলে এডি। তাহলে এখানে আমার এসির ভ্যালুটা বেরিয়েছে 1.2 এডি, এখানে এ বির ভ্যালুটা বেরিয়েছে এডি। এবারে এই ছবিটা তাকাও, এসিটা বড় এ বিটা ছোট, তাহলে আমি এস চিত্রানুযায়ী কথাটা লিখবে, চিত্রানুযায়ী এসি মাইনাস এবি, এই গোটা সরলরেখাটা থেকে যদি এই সরলরেখার অংশটা বাদ দিই তারপরে এইটা পড়ে থাকবে বিসি সমান বিসি। এবার এসির ভ্যালু কত বেরিয়েছে 1.2 এডি মাইনাস এ বির ভ্যালু কত বেরিয়েছে এডি, আর বিসিটা এখানে পতাকা দণ্ডটার দৈর্ঘ্য এটা বলা আছে 3.6। এই দুটো পদ থেকে যদি আমি এডিটা কমন নিই নিই তাহলে এখানে থাকবে 1.2 মাইনাস এডি থেকে এডিটা কমন নিলে 1 পড়ে থাকবে সমান 3.6। তাহলে এডি ইন্টু 1.2 থেকে একটা বিয়োগ মানে 0.2, 3.6। তাহলে এডি সমান কত হবে 3.6 বাই 0.2। এবার দেখো এই দশমিকটা এখানে একটার পর আছে, এখানেও একটার পর আছে, দুটো কি তুলে দিলাম, তাহলে 2 18 36, তাহলে এডি সমান কত বেরোলো 18। এবার দেখো এডিও যা এবিও তাই, তাহলে এবি মানে বাড়ির উচ্চতা, তাহলে অতএব এডিটাও যা এবিটাও তাই, তাহলে এবিটাও হবে 18 মিটার।
তাহলে অতএব বাড়িটির উচ্চতা 18 মিটার। আশা করি বুঝতে পেরেছ। যদি কারো কোনো সমস্যা থাকে বুঝতে বা অন্য কোনো অঙ্কতেও যদি সমস্যা থাকে আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব করে দেবার। আর আগেকার ভিডিওগুলো দেখে থাকলে দেখে নেবে।